জীবন কখনো হাসায়, আবার জীবন কখনো কাঁদায়। তো যে সুখী থাকতে শিখে যায়, জীবন তার সামনে মাথা নত করে। যতক্ষণ তুমি নিজের ওপর বিশ্বাস রাখতে পারবে না, ততক্ষণ তোমার ঈশ্বরের ওপর বিশ্বাস থাকবে না। জীবনে সবচেয়ে বড় রোগ হলো লোকে কি বলবে। মানুষ নিজের নিন্দে শুনতে পারে, পুরো জগৎ জয় করতে পারে। সময় মনে রেখো, ভালো দিনের জন্য কিছু খারাপ দিনের সঙ্গে লড়তে হয়। তাই পরিষ্কার লেখা আছে, হতাশ হবেন না। সময় দুর্বল, আপনি নন। কঠিন সময় পৃথিবীর শ্রেষ্ঠ জাদুকর, যা এক মুহূর্তে আপনার প্রিয়জনের মুখ থেকে মুখোশ থেকে মুখোশ সরিয়ে দেয়। কখনো মানুষকে সফল বানায় না, সময়কে সঠিক কাজে লাগিয়ে মানুষ সফল হয়ে ওঠে। যদি জীবনে কিছু অর্জন করতে চান, তবে আপনার উপায় পরিবর্তন করুন, আপনার উদ্দেশ্য নয়। যখন লোকজন তোমাকে হিংসা করতে শুরু করবে, তখন তুমি বুঝে নিও তুমি সঠিক পথেই আছো। তো তাড়াতাড়ি জীবনে হাল ছাড়বেন না। জীবনে খেলা তো সবে শুরু, আসল খেলা তো এখনও বাকি আছে। একটু ধৈর্য ধরো, পরীক্ষা এখনও চলছে। সময় নিজেই বলবে, ওঠো, এবার তোমার পালা। জীবন ভবিষ্যতেও নয়, অতীতেও নয়, জীবন শুধু এক মুহূর্তের। জীবন একবার আসে, এটা বলা ভুল, কারণ মৃত্যু একবারই আসে, জীবন তো রোজ পাওয়া যায়। আপনি সুখী জীবন খুঁজে পাবেন না, আপনাকে এটা তৈরি করতে হবে। সবসময় হাসি মুখে জীবন উপভোগ করো, কারণ তুমি জানো না তুমি আর কতক্ষণ আছো। রেগে গেলে কিছুক্ষণ তুমি নীরব থেকো, আর ভুল করলে মাথা নত করো, ব্যাস। জীবনের সব সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। ভবিষ্যৎ মূলত নির্ভর করে আজ আমরা কী করছি তার ওপর। অতীত হলো একটা জ্ঞানের আধার এবং ভবিষ্যৎ হলো আশার আধার। অতীতের ভালোবাসা ভবিষ্যতের প্রতি বিশ্বাস দৃঢ় করো। রয়েছে তোমার মাথায়, তবে ভবিষ্যৎ রয়েছে তোমার হাতে। ভবিষ্যৎকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে আগে অতীত থেকে শিক্ষা নিতে হবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।